রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আমিন।
প্রচন্ড ঘুম আজকে, মানে 3টা বাজে গেছে। মাহফিলটা খুব ভালো ছিল কিন্তু, মানে এই যে হেদায়েতের কথাগুলো বলছে, এই কথাগুলো আমাদের আমল করা দরকার কিন্তু।
বক্তাটা ভালো ছিল, ভালো বক্তা দিছে।
জি হুজুর, এগুলো আমাদের আমল করা দরকার।
সব তাড়াতাড়ি চলে যাই।
আচ্ছা চলো তাড়াতাড়ি, ঠান্ডা লাগতেছে। এই এটা কি?
কি জানি কান্না করতেছে না,
হয় না, কান্না করতেছে হুজুর।
ভয় পায় না, এই লোকটা আমি চিনি তো, দাঁড়া দাঁড়া আমি দেখতেছি।
চিনুন হুজুর? তো দেখেন তো একটু, আমার তো ডর করতেছে, হাত পা কাঁপতাছে
চলো আমরা, না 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 না, উনি মোনাজাত করতেছে, উনি মোনাজাত করতেছে, চলো আমরা মোনাজাতে শরিক হই, তারপরে দেখা যাবে এই লোকটা কে।
আমিন।
আরে ঢাবাই অন্য কিছু হইতে পারে জিটি।
না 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 না, ভয় পেও না, আমি যেহেতু আছি সাথে, সমস্যা নেই, চলো।
হুজুর, আমার তো শরীর কাঁপতাছে হুজুর,
না না, কোনো ভয় নাই।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমার মা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আমিন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি একটু এদিকে আসেন তো, আপনার সাথে কয়েকটা কথা বলি। আপনি এত রাত্রে এখানে, মানে বুঝছি না, রাত্রে তো 3টা বাজে ভাই।
এত রাত্রেই আমি ঘুমাইতেছিলাম, আমার বাচ্চাটা শীষ করে দিছে আমার শরীরের উপর। শীষ করার পরে আমি রেগে মেগে সজাগ হয়েছি এবং আমার স্ত্রী খুব গালিগালাজ করছি যে কেন বাচ্চা আমার উপর প্রস্রাব করে দিল, আমার ঘুম ভেঙে গেছে শীতের রাত। পরে খুব গালিগালাজ করে আমি বাড়ি থেকে বের হয়ে গিয়ে দোকানে বসে রয়েছি। বসে থাকার পরে আবার ঘুম পাইছে, আবার বাসায় ঘরে ঢুকার পরে দেখি বাচ্চার মা এই ভিজা জায়গাটার মধ্যে শুয়া বাবুরে ঘুম পাড়াইতেছে। তখন আমার দেখে বিষয়টা খুব কষ্ট লাগছে। হুজুর, আমার মাও তো আমার জন্য এভাবে কষ্ট করছে, এভাবে কত রাত সজাগ হয়েছে আর কত কষ্ট দিছি, কিন্তু মার জন্য কোনো দোয়া করি না, মার জন্য কোনো একটা ধান সৎকার করি না। এজন্য আজকে খুব মাকে মনে পড়ছে, তাই মায়ের খবরে এসে আজকে খবর জিয়ারত করতে পারছি। হুজুর, আমার মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি দিনই পথে চলতে পারি এবং আমি কবরবাসীদের জন্য।
আসলে বিষয়টা আসলে খুব মানে কষ্ট লাগলো বিষয়টা। যাই হোক, আপনার মার জন্য দোয়া করি। এত রাত্র হয়েছে, রাতে 3টা বাজে গেছে, আপনি যান ঘুমিয়ে যান, এই ফজরের নামাজ পড়ে দোয়া করবেন, সবসময় নামাজ কালাম করবেন, মায়ের জন্য মানে দান সদকা করবেন। তো আমরা চলে যাই,
অনেক রাত হয়েছে।
হুজুর, আমার মার জন্য দোয়া করে বাবার জন্য দোয়া করবেন।
অনেক রাত হয়েছে। অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবো আমরা ইনশাল্লাহ। আচ্ছা মামা, আমরা চলে যাই, তো আপনি
আচ্ছা
হুজুর।
হ্যাঁ।
চলে যান।
আসসালামু আলাইকুম।
আমরা সেই যে মা বাবাকে কবরে রেখে আসছি, তারপর থেকে কি কখনো তাদের কবরের পাশে গিয়ে একটুও দাঁড়িয়েছি? মন খুলে তাদের জন্য একটুও কি দোয়া করেছি? এই প্রশ্নের উত্তর যদি না আসে, তাহলে আমি বলবো আপনার মতো নিমক হারাম সন্তান এই পৃথিবীতে আরেকটাও নাই। যাদের রেখে যাওয়া সম্পদ আমরা লুটে পুটে খাচ্ছি, তাদেরকে কবরে রাখতে না রাখতেই ভুলে গেছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।